Hello everyone, welcome back to my new blog. এই যে তারা এখানে কিসের আয়োজন করতেছে? কনিকা কি করবে?
হ্যাঁ, বন বাদি গেলবাম।
বনবাতি মানে চড়ুইভাতি আজকে
হ হ হ ওহন
কি কি দেয়া?
এই কলমি শাক দিয়ে ফুটি মাছ আর হান্না ডুগার বড়া আর হইলো ফুটি মাছের ভাজি।
আর কিছু না।
না,
এই যে তারা আজকে নাকি মানে এই সব ভাত, এটা ঠিক আছে।
আর হইলো ভাত। বাচ্চারা খাই ধরবো।
মানে কি করবে? এটি ধরবে, পরে শাক তুলবে, শাক শাক তুলিয়া
হ, অনকে হাঁক তুলাঙ্গা, পরে শাক তুললা মাছ মারাঙ্গা।
মাছ মারবে।
হ,
এই যে তারা আজকে ই করবো আর কি, বনভোজনের মতো করবো আর কি, চড়ুইভাতি বলে যেটাকে। কি কস তুই, কি কস এটা রে?
বনবাতি।
বনবাতি। তো তারা আজকে এইটা করবে। তো তারা সবাই যে মাছ টাছ ধরবো, শাক টাক তুলবো, সব কিছু তো মানে এই থেকে সব কিনা তো আনতে না কিছু।
হ, না,
এই যে সব কিছু এই যে আমাদের গ্রাম থেকে সংগ্রহ করবে, সংগ্রহ করে আজকে তারা এই আয়োজনটা করবে, ঠিক আছে।
বনবাতি গেলাম।
তারা এই যে এখানে বনভোজনের মতো আয়োজন করতে চাইছিল, মানে সব মোটামুটি একবারে
মাইলের মেয়ে একদার লাগে আর হারলাম না।
কি এর লেগে
মাইলের মেয়ে
মানে বৃষ্টি হয়ে গেছে, তাদের সব আয়োজন মানে একবারে নষ্ট হয়ে দিয়েছে। সকাল থেকে তারা খুবই আশায় ছিল, কিন্তু এই যে বৃষ্টি আয়া সব নষ্ট হয়ে গেছে। এই যে ঝিরি ঝিরি বৃষ্টি পড়তেছে, তো বৃষ্টির কারণে তো হ্যাঁ সমস্যা নাই, সমস্যা হইলে এটা যে বৃষ্টির কারণে তো যে চুলায় আগুন ধরানো যাইব রে, এই কারণে।
সমস্যা কি?
তবু মানে একটু আশা আছে, দেখি বৃষ্টিটা যদি কমে তাইলে নাকি অপেক্ষা করি।
হুম,
হ্যাঁ, এই যে কনিকার মন টন খারাপ হয়ে গেছে, সবারই মন খারাপ হয়ে গেছে। টুনু করোনা লাগবো নাকি বনভোজন?
হ,
বৃষ্টি আইতেছে,
বৃষ্টি তবুও করা লাগবে।
তবুও কোনো
বৃষ্টির মধ্যে তো হইতো না। এই যে দেখেন কনিকার মন খারাপ হয়েছে। আচ্ছা দেখি দাঁড়া বৃষ্টিটা কমুক পরে। এই যে দেখেন একদিক দিয়ে রৌদ্র আরেক দিক দিয়ে বৃষ্টি হইতেছে,
শিয়ালের বিয়ে হইতাছে।
শিয়ালের বিয়ে হইতাছে।
এটা কয় শিয়ালের বিয়া।
হ,
এই যে আমরা কইতাম শুরু থাকতে, মানে শিয়াল রৌদ্র আর বৃষ্টি একসাথে যদি হয় তাহলে এটারে, তাহলে এদিন কি শিয়ালের বিয়া হয় না?
শিয়ালের বিয়ে বলে পরিচয় হইতাছে। হ,
সত্যি সত্যি কি শিয়ালের বিয়া হয়?
হ্যাঁ,
সত্যি আমি
দর্শক বন্ধুরা অবশ্যই কমেন্টস করে জানাইবেন সত্যি সত্যি কি শিয়ালের বিয়া হয় নাকি
আমি একদিন দেখছি ওরা বাড়ি।
শিয়ালের বিয়া হয়ে যাচ্ছে। এই জুমন ঠিক আছে।
কিবাই কিবাই হয় ক।
তো এই যে আমরা অনেকক্ষণ অপেক্ষা করছি, কিন্তু অপেক্ষা করার পরও এই যে বৃষ্টি কমতেছে না। তো আজকে আর আমাদের এই যে চড়ুইবাতির আয়োজন করা হবে না। তো কনিকা ঝুমন এরা তো খুব চাইছিল যে আজকে আয়োজন করব, কিন্তু আজকে আর হইতেছে না। এই যে আমি ছাতা নিয়ে এই যে মোবাইলটা রক্ষা করতেছি বৃষ্টির ফোঁটা থেকে। হ্যাঁ ঝুমন আরেকদিন হইব না, ঠিক আছে?
হুম
কনিকা আরেকদিন যেদিন বৃষ্টি থাকতো না, ঠিক আছে?
হুম, ওকে।
ঠিক আছে। তো এই যে চড়ুইবাতির যে আমরা এই ভিডিও করব, এটা আর এই যে আপনারা এখন যে চ্যানেলে দেখতেছেন এই চ্যানেলে আপলোড দিব না, আর একটা নতুন চ্যানেল খুলছি, তো ওইটাতে আপলোড দিব। কারণ এই যে আমাদের একটা ব্যাকআপ চ্যানেল নাই, তো একটা যে সেকেন্ড চ্যানেল রাখলাম, সবারই একটা করে যে ব্যাকআপ চ্যানেল থাকে, তো এই চ্যানেলে যদি কিছু হয়ে যায়, অনলাইনের মানে জগতে তো গ্যারেন্টি নাই কখন কি হয়ে যায়, তাই আমরা আরেকটা চ্যানেল খুলে রাখছি। তো ওইটাতেও আপনারা সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। তো চড়ুইভাতির ভিডিওটা যে ওইটা ওই চ্যানেলে দিব।
যারা যারা আমাদের ভিডিও দেখেন আমাদের এই নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন।
হ্যাঁ, এই যে জুমনও বলেইতেছে, কনিকা কয় কিছু
যারা যারা আমাদের ভিডিও দেখতে চান তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে ওরা সঙ্গে সঙ্গে লয়ে যাইবে।
সঙ্গে সঙ্গে লেগে তো। তো দর্শক বন্ধুরা, যারা এই যে আমাদের ভিডিও পছন্দ করেন তারা অবশ্যই আমাদের এই যে নতুন চ্যানেলটা ওইটাকে সাবস্ক্রাইব করে ফেলুন। চ্যানেল চ্যানেলের লিঙ্ক এই যে ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, তো দ্রুতই সাবস্ক্রাইব করে ফেলুন।
আর একটা লাইক কাম
আর ঠিক আছে, এই পর্যন্তই, আর কি বলবো। তো ওই চ্যানেলে আমরা এই যে চড়ুইভাতির ভিডিও আপলোড দিব। তো ধন্যবাদ সবাইকে। তো এখন আপনারা হয়তো বা অনেকে বলবেন যে নতুন আরেকটা কেন চ্যানেল খুললাম, একটা চ্যানেল তো আছেই। আসলে অনলাইনে অনলাইন জগতে মানে কোন মানে বিশ্বাস তো নাই। আজকে এই যে চ্যানেল এটা ভালো চলতেছে, মানে মানুষ তো কারো ভালোটা দেখতে পারে না, তো হঠাৎ করে দেখা যায় ওদের ঘুম থেকে উঠে দেখছি চ্যানেল নাই। এই কারণে আরেকটা ব্যাকআপ চ্যানেল খুলে রাখলাম। তো আপনারা ওই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। যারা আমাদেরকে পছন্দ করেন, আমাদের ভিডিও দেখতে চান, তো ব্যাকআপ হিসেবে ওই চ্যানেলটা খুলছি, তো ওই চ্যানেলটায় সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো ওই চ্যানেলেও মানে একটু ডিফারেন্ট টাইপের ভিডিও আপলোড করব, তো এটাতেও আপলোড করব, ওইটাতেও আপলোড করব। তো আপনারা আমাদের সাথেই থাকুন। কনিকা কোনটা গাছ?
এটাই।
এটাই। জুমন কোনটা গাছ?
আমরা তো এটাই করি,
হ্যাঁ, কি কস তুই কয়ে দে একটু।
আমি কিছু করি না।